কি করবে ভাই বলো, এরই নাম প্রবাস। এ জ্যাদা পানি
গাড়ি পাকিস্তান।
পাকিস্তানি না বললাম না পাকিস্তান। টাকা লোক আমার ঠিক পাইছে যে আমি video দিছি মানে, ঠিক আছে। এই প্রজেক্টের কাজ রে ভাই, কত গাড়ি রে,
আপনাকে দেখে লাভ হলো কি, এর ভিতরে একটা রোলস রয়েস নাই, তারপরে বিএমডব্লিউ নাই, ওই যে বিএমডব্লিউ একটা আছে ওই
সব ব্র্যান্ড, সব ব্র্যান্ডের গাড়ি এখানে রে ভাই, সব ব্র্যান্ডের গাড়ি। এ এটা কি গাড়ির বাজার না এখানে রাইখে দিচ্ছে নাকি?
ওই
ও আচ্ছা, এই সবই তো অফিস, এই যে অফিস না, এই যে অফিস, এই অফিসের গাড়ি সব, সব নিউ মডেল মডেল। আরে ভাই ভিআইপি গাড়ি, বাংলাদেশে একখান গাড়ির দাম আল্লাহ।
ওই নিয়ে মরে
আর দেখো এই দেশে পড়ে রয়েছে রাস্তার কোন কত গাড়ি এ আজব, এক কোটি গাড়ি তারা কমই করে দেবে। এই যে এই সাইডে রাস্তার কোন তো ভরা, এই যে শালা কত গাড়ি এ, এর তো আমার একখান দিয়ে দিক বেশি না।
প্রত্যেকটা মানুষ একটা করে গাড়ি নিয়ে, একটা মানুষ
হ্যাঁ, প্রত্যেকটা মানুষ আমাকে বাংলাদেশে হলে বাইক কত নাই তো সাইকেল, আর এ দেশে তাও প্রাইভেট কার ছাড়া নেই, তাও মানে দামি দামি গাড়ি সব, বিএমডাব্লিউ, মার্সিডিজ।
আমার তো মসজিদে ভালো লাগে, বুঝছো? মসজিদে কি সুন্দর ডিজাইন।
হ্যাঁ, বাজারও বাজারও এসব তো চলে না, এসব তো নর্মাল আমাকে বাংলাদেশে। আরে ঘাস নাকি এটা, ঘাস না বাঁশ? এটা কিন্তু ভালো উন্নত করতেছে কিন্তু সৌদি আরবের ভিতরে, এটা ভালো। আর এই যে এই যে মসজিদ দেখেন, মসজিদটা কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। ওয়াও, কি ভাই এটা, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে এখানেও গাড়ির, আচ্ছা আমাদের এই যে দেখ, এই যে গাড়ি, কি ভাই? আরে হ্যাঁ, এইসব জায়গায় কাজ করলে সেফটি, প্রচুর সেফটি আছে। এই আমরা কি আসার সময় এই পাশ দিয়ে আইছিলাম না ওই রাস্তা দিয়ে আইছিলাম আমরা?
এসব জায়গায় কাজ হলে সেফটি বড় হয়। এটা এখনো চালু হয়নি না, এগুলো এখনো কমপ্লিট হয়নি সব বিল্ডিং। দেখা যায় ভয় পায়।